ভালো করে দেখুন এই ভিডিওটা। একটি উটের মূর্তির চোখ থেকে অনবরত ঘি টোপে টোপে পড়ছে, যেগুলো অনেক পাত্রে জমা করা হয়েছে। আর এই চমৎকার কিভাবে ঘটছে সেটা এখনো কেউ বুঝতে পারছে না। এটি হলো Gujarat এর Vadodara তে অবস্থিত দশমা দেবীর মন্দির, যেখানে মায়ের 10টি রূপের মূর্তি আছে। ওই মন্দির থেকে বেশ কিছু ভিডিও সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে একটি উটের মূর্তির চোখ থেকে অনবরত ঘি বেরিয়ে যাচ্ছে, আর এত পরিমাণে বেরোচ্ছে যে সমস্ত পাত্র ভর্তি হয়ে যাচ্ছে। প্রতি বছর shraban মাসের অমাবস্যাতে Gujarat এ 10 দিনের জন্য দশমা উৎসব পালন করা হয়, যেখানে মা দুর্গার এক রূপ দশমা দেবীর পুজো করা হয়। এই সময় ওখানকার মহিলারা ব্রত পালন করে এবং দেবী দশমার পুজো করে। এই বছর Vadodara র এক দশমা মন্দিরের পূজারী দেখেন একটি উটের মূর্তির চোখ থেকে কিছু বেরোচ্ছে। ভালো করে দেখার পর বোঝা যায় ওটা ঘি বেরোচ্ছে। এরপরই লোক জানাজানি হয়ে যায় এবং ভিডিও সামনে আসে। যদিও গবেষকদের একটা টিম ওই মন্দিরে গিয়ে পরীক্ষা চালাচ্ছে যে এই ঘটনার আসল কারণ কি। আপনাদের কি মনে হয় এটা কারোর চালাকি, নাকি চমৎকার, নাকি অন্য কোনো রহস্য? অবশ্যই জানাবেন।